হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে রান্না করে দেখাবো গরুর মাংসের বিরিয়ানি। আর এই বিরিয়ানিটা খেতে অসম্ভব মজার। তো যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক দিয়ে দিবেন। তো চলেন রেসিপিটির সাথেই থাকি, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এখানে আজকে আমি হাফ কেজি গরুর মাংস নিয়েছি, আর হাফ কেজি গরুর মাংস দিয়ে আজকে বিরিয়ানিটা রান্না করে দেখাবো। তো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ছোট ছোট করে কেটে। তারপর এখানে আমি মশলা অ্যাড করব। তো দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা দেওয়ার পর দিয়ে দেবো এখানে 3 টেবিল চামচ টক দই। তারপর দিয়ে দেবো 2 টেবিল চামচ বাদাম বাটা। তো তোমরা যে কোনো বাদাম বাটাও নিতে পারো, কোনো সমস্যা নেই। তারপর দিয়ে দেবো 0.75 চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দেবো 0.75 চামচ জিরা গুঁড়া। তারপর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। তারপর দিয়ে দেবো এখানে 3 টেবিল চামচ বিরিয়ানির মশলা। এটা রাঁধুনি প্যাকেট মশলা আমি নিয়েছি, তো 3 টেবিল চামচ দিয়ে দেব। এখন মশলাটাকে ভালোভাবে মাংসের সাথে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মিশিয়ে নিতে হবে। তো এমনভাবে মেশাতে হবে যাতে মশলাটা মাংসের সাথে ভিতরে চলে যায়। তো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য। এখন আমি রান্নার প্রসেসে চলে যাব। তো হাঁড়ি নিয়েছি রান্না করার জন্য। এখানে দিয়ে দেবো হাফ কাপ তেল, সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব এখানে মশলা। তো এখানে দারচিনি, এলাচ, লং আর জয়ত্রী নিয়েছি। তো দেখে নাও, এখানে অল্প অল্প করে নিয়েছি সব মশলাই। তারপর দিয়ে দেবো এখানে 1 কাপ পেঁয়াজ কুচি। তো 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন তেলের সাহায্যে পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিতে হবে। তো যখন পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে তখন ম্যারিনেট করা মাংসগুলো আমি দিয়ে দিব। তো এখানে কিন্তু তোমরা খাসির মাংস নিতে পারো, কোনো সমস্যা নেই, রান্নার প্রসেস কিন্তু একই। তো আমি গরুটাই নিয়েছি। তো এখন এই মাংসটা দেওয়ার পর কিন্তু তেলের সাথে ভালোভাবে আমি 10 মিনিট একটু ভেজে নিব। তো 10 মিনিট ভাজার পর কিন্তু দিয়ে দেবো কেওড়া জল। এখানে 2 টেবিল চামচ আমি কেওড়া জল দিয়ে দেব। তো একটু দেখিয়ে দিই আমি কোন কেওড়া জলটা নিয়েছি। এই যে এই কোম্পানির কেওড়া জল নিয়েছি, তোমরা যে কোনো কেওড়া জল নিতে পারো। আর সাথে বিরিয়ানির মশলাটাও দেখে নাও, এটা রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানির মশলা নিয়েছি, তোমরা যে কোনো মশলাও নিতে পারো।
একটু দেখিয়ে দিলাম, না হলে বলবে কোন কোন কোম্পানির বিরিয়ানির মশলা নিয়েছো, এর জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো এখানে 1 টেবিল চামচ ঘি। তো এখানে মিল্কভিটার ঘি আমি নিয়েছি, আর এই মিল্কভিটার ঘিটা খেতে অনেক মজার হয়, এটাও দেখিয়ে দিলাম। তোমরা যে কোনো ঘি নিতে পারো, কিন্তু আমি এই ঘিটাই সবসময় বিরিয়ানি বলো, রোস্ট বলো, যে কোনো কিছুতে বলো, আমি এটা দিই, খেতে অসম্ভব মজার হয়। তারপরে এখানে আমি দিয়ে দিব হাফ কাপের মতন তরল দুধ। দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে দিতে হবে মাংসের সাথে। তো ভালোভাবে দেওয়ার পর এখানে কিন্তু পানি অ্যাড করব না, এই দুধ দিয়েই কিন্তু বিরিয়ানিটা হয়ে যাবে। তারপর 10-12টার মতন কিশমিশ দিয়ে দিব, দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা কিন্তু আমি রান্না করে নেব। তো রান্না করে কিন্তু আমি ফিরে আসছি। তো দেখো মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে দেবো। দেওয়ার পর তারপর এখানে আমি পোলার চাল দিয়ে দেবো। তো এখানে আমি হাফ কেজি গরুর গোস্তের জন্য হাফ কেজি পোলার চাল নিয়েছি। তো এভাবে কিন্তু সব প্রসেস ফলো করে বাসায় রান্না করলে কিন্তু তোমাদেরটাও পারফেক্ট হবে। এখন মশলার সাথে মাংসটা ভালোভাবে 5 মিনিট কষিয়ে নিতে হবে। তো কষানোর পর কিন্তু এখানে আমি দুই মগের মতন মানে হাফ কেজি পানি অ্যাড করব। হাফ কেজির থেকে একটু বেশি পানি অ্যাড করার পর তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আর সাথে কিন্তু কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এই তো পানিটা শুকিয়ে গেছে। তো শুকানোর পর এখন একটু নেড়েচেড়ে দিয়ে দমে দিতে হবে। তো জালটা কমিয়ে নিচে একটা তাওয়া বসিয়ে এখন আমি বিরিয়ানিটা দমে দিয়ে রান্না করে নিব। তা দমে দিয়ে রান্না করে তারপর ফিরে আসব। তো এই দেখো বিরিয়ানিটা একেবারে রান্না করে কিন্তু আমি ফিরে আসলাম। আর মাঝে কিন্তু দুই একবার নেড়ে চেড়েও দিয়েছিলাম। দেখো কত সুন্দর ঝরঝরা হয়েছে। তো ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর একটা লাইক দিয়ে পাশে থাকবা। তো আমার পেজে কিন্তু আরও বিরিয়ানির রেসিপি আছে, আরও ভালো ভালো রেসিপি আছে, চাইলে তোমরা ফলো করতে পারো। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।